আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। চরম কমেছে তাপমাত্রা, বেড়েছে রাত্রিকালীন শীতের তীব্রতা। আগামী এক সপ্তাহ থাকবে শীতের তীব্র আমেজ, তারপর ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহ থেকেই আসছে মেঘ বৃষ্টি। এছাড়া আগামী 24 ঘন্টায় রাতের মধ্যে আরও বাড়তে পারে শীত, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল দুই বাংলার কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত সহ ঘন কুয়াশার দেখা মিলতে পারে, এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব বিস্তারিত। ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। সকাল থেকেই দেখা মিলছে পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল আকাশ, সেই সাথে রয়েছে উত্তরের হিমেল বাতাস। এতে করে বেশ কমেছে রাত্রিকালীন শীতের তাপমাত্রা। এ অবস্থায় আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হচ্ছে, আগামী 24 ঘন্টায় রাতের মধ্যে সারা দেশে তাপমাত্রা আরও কমতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চল দিয়ে প্রচণ্ড শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এবং আগামী সপ্তাহের শুরু থেকেই তাপমাত্রা বেড়ে দেশ থেকে বিদায় নিতে পারে শীত। এদিকে আবহাওয়া অধিদপ্তরের আরেকটি বার্তায় বলা হচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কয়েকটি জেলার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। একই সাথে কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এদিকে গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজশাহীর ঈশ্বরদীতে 9 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আগামী 24 ঘন্টায় দেশের একাধিক জেলার আকাশ সকালের দিকে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং তারপর থেকে সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক ও পরিষ্কার থাকতে পারে।